প্রিয় বাংলাদেশি, প্রিয় বাংলাদেশি, প্রিয় বাংলাদেশি যারা পর্তুগালে ওয়ার্ক ভিসা নিয়ে স্থায়ী হতে চান তাদের জন্য পর্তুগালের সরকার একটি ঘোষণা দিয়েছে। সেই ঘোষণাটি দিয়েছে কর্মসংস্থান জড়িত একটি স্পেশাল ঘোষণা। তাই আমরা এই Euro BD blog and টিপসের চ্যানেলের মাধ্যমে এই ঘোষণাটি আপনাদের সবার মাঝে শেয়ার করতে চাই। যারা ওয়ার্ক ভিসা পর্তুগালে আসতে চান তারা অবশ্যই একে অপরে বা কোনো এজেন্ট যদি থেকে থাকেন তাহলে আপনারা নিজেদের মধ্যে এটি শেয়ার করে নিতে পারেন। এটি একটি সুখবর বটে নিঃসন্দেহে, কারণ আপনারা জানেন কত ক্রাইসিস চলছে পর্তুগালের ভিসা বা ইউরোপের ভিসা পাওয়ার ব্যাপারে। আর এই ব্যাপারটি আর এর মধ্যে বাগড়া বেশি বসেছে, বাগড়া দিয়েছে আসলে বাংলাদেশের গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার কারণে। এই যে আওয়ামী লীগ সরকারের পতন, ভিসা প্রাপ্তির সম্ভাবনা একেবারে 0% নেমে এসেছে ইন্ডিয়া হতে, যার কারণে এটি আরও একটি ব্যাপক ধস এবং চিন্তার ভাঁজ পড়েছে কপালে সবার, বিশেষ করে যারা বাংলাদেশি, যারা কর্মসংস্থানের সুবাদে ইউরোপের বিভিন্ন দেশে আসতে চান। আর ইতিমধ্যে কিছু কিছু কনসুলার অফিসের সাব অফিস ভিএফএস গ্লোবালের মাধ্যমে কিংবা সরাসরি এম্বাসিতে আবেদন জমা নিচ্ছে work visa, visit visa, study visa ইত্যাদি। তাহলে আমরা দেরি না করে চলুন আমরা এই যে পর্তুগাল রেসিডেন্ট এর বরাত দিয়ে আমি নিউজটি শেয়ার করছি। এখানে ইংলিশ টাইটেল এসেছে Portuguese business 1 to 1,10,000 immigrants fast tracked under government's new entry rules. আমরা বর্ণিত না করে সোজা আমরা অনুবাদে চলে আসি। পর্তুগিজ ব্যবসা প্রতিষ্ঠানগুলো সরকারের নতুন প্রবেশ বিধিমালার আওতায় 1,10,000 অভিবাসীকে দ্রুত গতিতে নিয়োগ করতে চায়। আর এই বিস্তারিত ঘোষণাটি আমরা পড়ার আগে, নিউজটি পড়ার আগে প্লিজ এই Euro BD blog and tips ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন, সাথে থাকুন এরকম আরও টাটকা ফ্রেশ এবং রিলায়েবল সোর্স থেকে নিউজগুলো পেতে। এবং নিউজের ফাঁকে ফাঁকে আমি অ্যানালাইসিস করে বলে দিব যে আসলে এই নিউজটি কতটুকু যুক্তিসঙ্গত এবং যারা নতুন করে ওয়ার্ক ভিসা নিয়ে আবেদন ইতিমধ্যে করেছেন, ওয়ার্ক পারমিট এসেছে, ভিসা প্রাপ্তির সম্ভাবনা আসলে কতটুকু, এই ব্যাপারটা নিয়েও একটি ব্রিফ থাকবে আলোচনার শেষে। তো কাজেই সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, ধন্যবাদ এবং শুভকামনা আগাম জানিয়ে দিচ্ছি আপনাদের জন্য। আপনাদের জন্য সৌভাগ্য বয়ে আনুক ইউরোপের জীবনে। আর মনে রাখবেন, ইউরোপে আসতে গেলে কিছু কিছু জিনিস অবশ্যই আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখতে হবে এবং এক্সপার্টিস, দক্ষতা অর্জন করতে হবে, স্কিল বাড়াইতে হবে প্রফেশনাল লেভেলে, না হলেও মোটামুটি সেমি প্রফেশনাল লেভেলে আপনাকে স্কিল বাড়াতে হবে। আদারওয়াইজ ইউরোপে এসে কিন্তু ইউরোপে কোনো দেশেই সুন্দরভাবে পরিপাটি করে দু পয়সা কামাতে পারবেন না। আর যদিও টেনে টুনে যান, এতে করে কোনো লাভবান হইতে পারবেন না। কারণ বাংলাদেশ থেকে এখন বর্তমানে আসতেই যেখানে প্রায় 20,50,000 থেকে 22 লাখ 24 লাখ টাকা খরচ পড়তেছে, সেই টাকা উঠাইতে গেলে পর্তুগাল, পোল্যান্ড এর মতো দেশগুলা থেকে অনেক টাফ, অনেক টাফ, অনেক, আমি বলে রাখি আগাম। যাই হোক, কি কি ব্যাপারে আপনার দক্ষতা থাকা দরকার আমি এখানে বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে আপনি ড্রাইভিং প্রফেশনাল লেভেল না হলেও ড্রাইভিং লাইসেন্সটা বাংলাদেশ থেকে আনার চেষ্টা করতে হবে, বা বাংলাদেশের বাইরেও যদি আপনি Oman, Qatar, Kuwait, Bahrain, Saudi Arab, Malaysia, সিঙ্গাপুরে থেকে থাকেন তাহলে আপনারা অবশ্যই ড্রাইভিং লাইসেন্সটি সেই দেশ থেকে আনার চেষ্টা করবেন। আর হচ্ছে আপনার পর্তুগিজ ভাষায় দক্ষতা, বা যে দেশে আসবেন, পোল্যান্ডে আসলে পোলিশ ভাষায় দক্ষতা, ফ্রান্সে আসলে ফ্রান্সের ভাষায় দক্ষতা, স্পেনে আসলে স্পেনিশ ভাষায় দক্ষতা আপনার অর্জন করতে হবে। মোটামুটি যেন কমিউনিকেশন মানে কথাবার্তা বলতে পারেন সেই ব্যাপারগুলো নিয়ে আপনার কাজ করতে হবে, আপনি দক্ষতা অর্জন করবেন। প্লাস হচ্ছে যারা কুকিং কাজ জানেন না তারা কুক, অর্থাৎ রেস্টুরেন্টে যেন ঘষা মাজা, তারপর কাটাকাটি করা, রেসিপি সাজানো, ডিশ সাজিয়ে দেওয়া, তারপর হচ্ছে সার্ভ করা ওয়েটার হিসেবে, তারপর হচ্ছে এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন, একটু দক্ষতা অর্জন করে ট্রেনিং নিয়ে আসতে পারেন, ঠিক আছে। আরও অনেক পেশা রয়েছে, সেগুলোর কথা এখন এই আলোচনা না করি। এবার আমরা আসি এই সপ্তাহে স্বাক্ষরিত প্রোটোকল 20 দিনের মধ্যে ভিসার প্রস্তুতি যেন দেয়, সেই ধরনের একটি ঘোষণা দিয়েছে পর্তুগিজ সরকার। এই সপ্তাহের শুরুতে সরকারের নিয়ন্ত্রিত শ্রম অভিবাসনের জন্য নতুন প্রোটোকল স্বাক্ষরের পর পর্তুগিজ ব্যবসা প্রতিষ্ঠানগুলো এই বিটিতে জয়লাভ করছে বলে জানা গেছে। এখানে ইংলিশে বললে বলা যায় যে Portuguese business are said to be camping at the bit following the signing earlier this week of the government's new protocol for controlled labor migration. আসলে পর্তুগিজ সরকার একটি বলেছে যে 20 দিনের মধ্যে সিদ্ধান্ত দিতে, ঠিক আছে, যেন ভিসার প্রতিশ্রুতি দেয় সংশ্লিষ্ট কনসুলার অফিস বা ফরেন সার্ভিস। নিয়োগকর্তাদের চাকরি পূরণের জন্য পর্তুগালে বর্তমানে 1,10,000 অভিবাসী প্রয়োজন 2025 সালের জন্য। এই রিপোর্ট অনুসারে এটি সত্য। যেসব ক্ষেত্রে সবচেয়ে বেশি শ্রমের বা কর্মচারীদের প্রয়োজন, ওয়ার্কারের প্রয়োজন, তা হলো কৃষি field, agriculture field, construction field এবং ট্যুরিজম ফিল্ড। তো এগ্রিকালচার ফিল্ড, কনস্ট্রাকশন ফিল্ড, কনস্ট্রাকশনের মধ্যে কি কি রয়েছে? আপনার বিল্ডিং কনস্ট্রাকশন রয়েছে, রোডস অ্যান্ড হাইওয়ে কনস্ট্রাকশন রয়েছে। এগ্রিকালচার সেক্টরের মধ্যে রয়েছে আপনার কৃষিকাজ। কৃষিকাজ কি? বাংলাদেশের মতো কৃষিকাজ এখানে হয় না বললেই চলে। এখানে বাংলাদেশের সাথে একটা সাদৃশ্য আপনি খুঁজে পাবেন, সেটা হচ্ছে সবজি চাষ প্রকল্প। কিছু কিছু পর্তুগিজরা এবং বেশিরভাগ বাংলাদেশিরা লিজ জমি নিজ নিয়ে তারা কি করে এখানে কৃষি কাজ করে, কৃষি চাষাবাদ করে এবং এগুলা বাংলাদেশি অধ্যুষিত এলাকায় সেই সবজিগুলা বিক্রি করে। যেমন কি কি সবজি এখানে হয়, পুঁই শাকের চাষ হয়, কাঁচামরিচের টুকটাক চাষ করা হচ্ছে, লেটুস পাতা যেটা বলি সেটার চাষ করা হয়, ঢেঁড়সের চাষ করা হয়, বরবটির চাষ করা হয়, শিমের চাষ করা হয়। মোটামুটি এগুলা কিন্তু পর্তুগালে হয়। আর পর্তুগালের ইয়ে মানে মাটি খুব উর্বর, ফার্টাইল ল্যান্ড কিন্তু পর্তুগাল, এটা মনে রাখবেন। অনেক সময় সার ছাড়াই কিন্তু প্রচুর পরিমাণে ফসল ফলে এখানে, এত উর্বর আপনি কল্পনা করতে পারবেন না। যদি প্র্যাকটিক্যালি আসেন তখন এগ্রিকালচার ল্যান্ডগুলো ভিজিট করেন তাহলে আপনি দেখতে পারবেন। তাছাড়া রয়েছে পর্তুগালের ফ্রুট ফার্মস, সেখানে আপনার মালটা রয়েছে, পেয়ারা রয়েছে, তারপর হচ্ছে এখানে আপনার অলিভ জলপাই রয়েছে, আঙ্গুর রয়েছে, আপেল রয়েছে, স্ট্রবেরি রয়েছে, রাসবেরি, রোজবেরি, ব্ল্যাকবেরি, ব্লুবেরি, এই জিনিসগুলা মোটামুটি অ্যাভারেজে প্রচুর চাষ হয় পর্তুগালে, প্রচুর ফলে। এক কথায় এই তথ্য দিয়ে রাখলাম। এই সেক্টরে কিন্তু বাংলাদেশ থেকে মানুষ এসে প্রচুর কাজ করে। আর ট্যুরিজম সেক্টর রয়েছে, আর ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট, এটা সেক্টরে আসলে ট্রেনিং দরকার। ট্যুরিজম খাতে যদি আপনি কোনো ডিপ্লোমা থাকে বাংলাদেশ বা ইউরোপিয়ান বা ইংল্যান্ডের যে কোনো একটা, এবং প্র্যাকটিক্যালি আপনার ট্যুরিজম সেক্টরে কাজের অভিজ্ঞতা থাকে, তাহলে এখানে এসে ভালো করবেন। আর আপনার মনে রাখবেন ট্যুরিজম সেক্টরে কাজ করতে গেলে আপনাকে ইংরেজিতে দক্ষতা অর্জন করতে হবে, পাশাপাশি লোকাল পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ বা যে দেশে আসবেন ইউরোপিয়ান প্রত্যেকটা দেশের এক একটা ভাষা থাকে, সে ভাষা রপ্ত করে আসলে কাজ দিবে। আপনার ট্যুরিস্ট গাইড হিসেবে, তারপরে আপনি ট্যুরিজম সেক্টরের ড্রাইভিং করা, তারপরে হচ্ছে <clears throat> guest তদারকি করা, হোটেল ম্যানেজমেন্টে হোটেলে কাজ করা, এই সমস্ত সম্ভাব্য কিছু খাত রয়েছে যেখানে আপনি চাকরি পেতে পারেন। এই ব্যাখ্যাটা এখানে অ্যাড করে রাখলাম। এবার কনস্ট্রাকশন সেক্টরে যদি কোনো কাজ করতে চান, এখানে জানেন বিল্ডিং কনস্ট্রাকশনে ম্যাসন, রাজমিস্ত্রি, তারপর রাজমিস্ত্রির অ্যাসিস্ট্যান্ট বা যোগালি আমরা যা বলি তারা। কিন্তু রাজমিস্ত্রির কাজ করতে গেলেই তো আপনি ইট গাঁথুনি আপনি জীবনে না দিলে কিন্তু সেগুলা না করলে বাংলাদেশে আপনি বা কোথাও ট্রেনিং না নিলে আপনি পারবেন না। তারপরে এই আপনার স্যানিটারি ওয়্যার ফিটিংস, তারপর হচ্ছে টাইলস ফিটিং করা, এই ব্যাপারে ট্রেনিং নিয়ে আসতে পারলে খুব ভালো হয়। এ ব্যাপারে প্রচুর কাজ আছে। এখানে প্রায় 5.5 থেকে 6.5 ইউরো ঘন্টায় আপনারা এই আপনার পর্তুগাল, পোল্যান্ড, স্পেন এই দেশগুলোতে পাবেন কাজ। এবার আমরা দেখব যে প্রোটোকলের রূপরেখা প্রদানকারী সংবাদ সম্মেলনে যেমন স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছিল, এটি ইতিমধ্যেই এখানে থাকা অভিবাসীদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। অর্থাৎ যারা পর্তুগালের ভিতরে আছেন তাদের জন্য এটি প্রযোজ্য নয়। যারা হয়তো কাজ করছেন, খুঁজছেন, বাংলাদেশে আছেন এখনো বা বাংলাদেশের বাইরে কোথাও কোথাও আছেন, তাদের ক্ষেত্রে প্রযোজ্য। এই নতুন নিয়ম নিয়োগকর্তাদের বিদেশে কনসুলেটের মাধ্যমে লোক নিয়োগের অনুমতি দিবে, তাদের কাজের চুক্তি, বাসস্থান, প্রশিক্ষণ এবং পর্তুগিজ ভাষা শিক্ষার নিশ্চয়তা দেয়। আমি একটু আগে ব্রিফ করেছি। কাজের চুক্তির সাথে সম্পর্কিত এবং নিয়োগকর্তাদের অনুমতি দিবে লোক নিয়োগের, আর বাসস্থান অ্যাকোমোডেশন নিশ্চিত করতে হবে। অর্থাৎ পর্তুগালে থাকার সংকট খুব বেশি, তো কর্মী নিয়োগের ক্ষেত্রে কোম্পানির মালিককে আগেই নিশ্চয়তা দিতে হবে যে কর্মী এখানে এসে থাকতে পারবে, থাকার নিশ্চয়তা রয়েছে এবং খাবারের নিশ্চয়তা রয়েছে, তারপর ট্রেনিং এর নিশ্চয়তা তারা দিবে। বিশেষ করে পর্তুগিজ ভাষা শেখার ব্যাপারেও তারা বিশেষ প্রশিক্ষণ বা নিশ্চয়তা যদি দেয় তাহলে ওই কর্মকর্তার জন্য এই যে 1,10,000 অভিবাসীর প্রয়োজন সেগুলা ধাপে ধাপে পূরণ করবে পর্তুগিজ সরকার। এখানে সামার বা গ্রীষ্মকাল ঘনিয়ে আসার সাথে সাথে মূল আন্ডারস্ট্যান্ডিং বা বুঝতে হবে যে নিয়োগকর্তাদের মানে প্রচুর পরিমাণে স্পিড আপ নিয়োগ করতে হবে, লোক নিয়োগ করতে হবে, কর্মী বিদেশ থেকে নিতে হবে। কারণ লোকাল যে পর্তুগিজ রয়েছে বা ইউরোপের কর্মী রয়েছে, লোকাল প্রতিষ্ঠানগুলো এই এগ্রিকালচার সেক্টরে, কনস্ট্রাকশন সেক্টরে খুব কাজ কম করে, এটা আমি বলে দিতে পারি এবং এখানে একটা মূল পয়েন্ট। তাই বিদেশ থেকে লোক আনার প্রয়োজন হয়। এই প্রোটোকলটি 4 দিন ধরে কার্যকর হয়েছে এবং এ ব্যাপারে ক্লক is running, অর্থাৎ এই যে 20 দিনের আলটিমেটাম দিয়েছে, এটি স্পিড আপ করার জন্য অলরেডি তৈরি করে করে ইতিমধ্যে শুরু হয়েছে। অ্যাকর্ডিং টু এক্সপ্রেসো বা এক্সপ্রেসোর মতে পর্যটন খাতে 50,000 পেশাদার নিয়োগের জন্য তারা জোরদার শুরু করেছে, যাদের এক তৃতীয়াংশ বিদেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 3 ভাগের 1 ভাগ বিদেশ থেকে আনবে পর্যটন খাতে। কেন? পর্যটন খাতে আসলে প্রফেশনালি স্কিল লোকের দরকার হয়। আর আরেক হচ্ছে 90,000 ওয়ার্কার খুঁজছে পর্তুগিজ সরকার। সেসব প্রকল্প যেখানে সময় লাগে না, সেই প্রকল্পগুলো আসলে খুব দ্রুততার সাথে কাজ করা হয় এবং কৃষিক্ষেত্রে দ্রুত 5,000 জনকে নিয়োগ করতে হবে। অর্থাৎ এগ্রিকালচার ফিল্ডে 5,000 লোক নিবে ইউরোপের বাইরে থেকে। এটা আমি একটু আগে বলেছি যে আসলে পর্তুগালের ভিতরে যে লোক রয়েছে তারা কিন্তু কৃষিকাজ করতে চায় না, এগুলো খুব হার্ডওয়ার্ক, পরিশ্রমের কাজ। বাংলাদেশে যারা একটু মোটামুটি ল্যান্ড এগ্রিকালচার ফিল্ডের সাথে কাজকর্মের সাথে জড়িত ছিলেন, কেউ সুপারভাইজারি কাজ করছেন, তদারকি করেছেন, সরাসরি ধান চাষ থেকে ধরে গম চাষ থেকে ধরে সবজি চাষ থেকে ধরে এই ধরনের কাজে অভিজ্ঞতা আছে, তারা কিন্তু এই ব্যাপারে ভালো কাজ করবেন আমি আশাবাদী। পর্যটন সংস্থাগুলা ইতিমধ্যে প্রোটোকল থেকে তাদের উপকৃত হতে হবে তা নিশ্চিত করতে শুরু করেছে। অর্থাৎ tourism companies have already begun to identify who they need to be benefit from the protocol. Okay, according to the article. তো আশা করি এই আলোচনায় আপনারা বুঝতে পেরেছেন যে স্পিড আপ করতেছে পর্তুগিজ সরকার লোক নিয়োগের ক্ষেত্রে, আর কোম্পানিগুলোকে যেহেতু তাদের চাহিদা রয়েছে কর্মী নিয়োগের, তাই 20 দিনের এই প্রোটোকল মেনে ভিসার প্রতিশ্রুতি অনুযায়ী কাজ করার জন্য বলেছে কনসুলেট অফিসকে, সেই ঘোষণা দিয়েছে। তো এই ছিল আজকের মতো খবর। যারা সাথে থাকলেন ধন্যবাদ। আল্লাহ হাফেজ।